Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি মামা বাড়ি, মানে প্রণয়ের মামা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। মেহুর প্রথম যাওয়া, তাই ভাবলাম একটু ছোটো করে ভিডিও করে রাখি। আর এত সকাল সকাল উঠেছে দেখি আলো, যেহেতু দিদার কাজ সেহেতু তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি। চলো তাহলে আজকের ভিডিও স্টার্ট করি। দুর্গাপুর বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি বাসের জন্য আর কি, ওই সাতটা পনেরোর দিকে সামরঘাট মানে মা দুর্গা বাসটার জন্য। এই বাসটা একবারে সিটি সেন্টার থেকে মানে স্টেশন থেকে একবারে কোতুলপুর পর্যন্ত যায়, আর ওটা আমাদের সুবিধা হয়, পুরো মামাবাড়ির সামনে নামিয়ে দেয়, আর ওখান থেকে টোটো করে যাওয়াটা খুব সুবিধা। এগারোটা পনেরো এগারোটা নাগাদ নামিয়ে দেয়, ওই জন্য আর কি ওই বাসটাতেই যাই। আর মিহুকে নিয়ে মা একটু ঘোরাঘুরি করছে, কারণ যদি ওই এক ঘন্টা টানা চার ঘন্টা বসে আসে তাহলে ও কান্নাকাটি করবে, ওই জন্য মা বলছে তাহলে একবার ওকে নিয়ে ঘুরি। বাস চলা শুরু হয়ে গেছিলো, একটা বৃন্দাবনপুর বলে একটা জায়গাতে দাঁড়িয়েছিল বাসটা, সেই জন্য ও তখন ঘুমিয়ে গিয়েছিলো। মা বললো একবার তাহলে ওকে নিয়ে আর একটু হাঁটাহাঁটি করি, কারণ অনেকটা রাস্তা এখনও ম্যাক্সিমাম দু ঘন্টা রাস্তা। সেই জন্য মা বললো একটু হাঁটাহাঁটি করি, যদি চুপ করে থাকে। মা তো তখন হাঁটাহাঁটি করুক, আমি তোমাদের সঙ্গে একটা ঘটনা শেয়ার করি। এই সামরঘাট বাসটাতেই আমি একবার মা বাড়ি যাচ্ছিলাম, আমার মা বাড়িও এখানে কাছাকাছি জায়গাতেই, ইন্দাসে। মা বাড়ি যাচ্ছিলাম, এই বাসটাতে আমি আমার ব্যাগ রেখেছিলাম, ট্রলিটা ডিকিতে রেখেছিলাম। এবার ডিকিতে রেখে আমি যখন নামছি খোশবাগে, তখন আমাকে ও বাসের যে কন্ডাক্টর সে আমাকে বলছে, না দিদি আপনার বাগ ব্যাগটা নেই। তখন আমার মনে হলো যে ব্যাগটা নেই কেন, ব্যাগটা তো থাকার কথা, ব্যাগটা কোথায় গেল? তারপরে সব মানে চিৎকার চেঁচামেচি করলো ওখানকার লোকজনেরা, আমার ভাই গিয়েছিল। তারপর ওরা বললো না ওটা পার্থ স্যারের ব্যাগটা আছে, আমরা এনে দিতে পারবো। দিয়ে আবার ব্যাগটা এনে দিল যথারীতি। মানে একটা ভীষণ ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছিলো এই বাসটা। এই বাসটা উঠলেই আমার সেই ঘটনা মনে পড়ে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেক রাস্তা চলে এসেছি। আর মেহু দেখো মায়ের কোলে এখন শুয়ে আছে।
সোনাটা যাও যাও বলতো, বলে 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 হুম হুম বলিয়ে বলছে, বলিয়ে বলিয়ে যাও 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 যাও, জোরসে চলো জোরসে চলো জোরসে চলো। ও কথা বলো, কি হইলেছে না আমার চামের কোনে।
ভাবে করতে করতে আমাদের চার ঘন্টা বাসেতে কাটিয়ে দিলাম। দিয়ে আমরা নেমে পড়েছি গোবিন্দপুরে। আর কিছু টোটো টোটো ধরে নিয়েছি, আর কিছুক্ষণ পরেই মামা বাড়ি নেমে যাবো। মা গেছে মিষ্টি আনতে। আর এই দেখো মামা বাড়ি চলেও এসেছি। আর এই এতগুলো ব্যাগ হয়েছে। আর এই যে মামা বাড়ি চলে এসেছি, এখন মেহুকে নিয়ে মামিমা বাড়ির মধ্যে ঢুকে গেছে। আর এই হলো তার পিপি।
শাশুড়ির শরীর ভালো।
ভিডিওটা সকালে আর মানে কন্টিনিউ করিনি, ঘুম থেকে উঠে বিকালে এসেছি। একটা মামাদের বাড়ি, মানে নমামাদের বাড়ি, মানে মায়ের মেজো কাকাদের বাড়ি।
এই একটা নতুন
গাছে কত ফুল ফুটেছে দেখবে, এই দেখো কি সুন্দর লাগছে না।
এই একটা বৌমা, বৌমাটাকে প্রণাম করো তো। একটা বৌমা, একটা বৌমা, একটা দাদু, এই একটা দাদু। আর এইখানটাতে রেখেছে দেখো না, দেখো আশীর্বাদ করো ঠাকুর বেটা বেটি, দেখলে তো। হ্যাঁ প্রণাম করে নাও তো। হাসছে। এদিকে কত ছাগল দিয়েছে,
ওইদিকে আছে
এদিকে প্রচুর তেঁতুল লাগে।
মেহু। কি ছাগল?
ইয়া হাদি হাদি
ছাগল
দিকে দিকে দিকে
ছাগল ছাগল।
দেবে না কেমন হয়েছে। হুম, তোরা বলবো তোদের ঘর থেকে ঘুরে চলে এলো নাই তোরা। ওইগুলোকে দেখেছে কেমন করছে না।
ছাগলগুলোকে দে।
একটা ওই সাদাটা ধরতো একবার।
না হ্যাঁ
আর দিতে হয় না।
কাঁদে না বলছে যে কাঁদুনে লয়
না না, নিচে সবাই মিলে বসে আছি।
আর না থাকলে ঘর জল।
মা আবার আবার নাতু নাতু দেখি দাও
আবার আবার নাই দেখি দাও।
নিগু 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 নিগু।
ও ফুর্তি আছে।
এই
হ্যাঁ হ্যাঁ
এসে যাবি তুই, যা শর্মা বিবির সঙ্গে গোবিন্দপুর যাবি?
যাবি যাবি। এলে এলে বক্সে বক্সে চাপবি।
ওই ফুকে যাবে রে।
ও ছেড়া রে।
কেমন মুখটা করছে দেখো মা।
দি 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 দি।
শুধু একে করো।
এ দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে না, আমি অত জোরে চালা তোমার দাঁত তুলেছি। আমরা দুটো চারটে, তোরা দুজনে আলাদা কি যা খাবি নিয়ে আইবি। আমার একটু আলুর চপ।
বাবা আলুর চপ কি গোবিন্দপুরে এইখানে আলুর চপ?
না হ্যাঁ হ্যাঁ ভালো আছি। হ্যাঁ বেশি দূর যেও না।
আচ্ছা, না না, ওই পার্টি অফিস থেকে ঘুরে পালিয়ে।
হ্যাঁ।
এইভাবে সারাদিন কেটে গেল। আর এখানে এসে খুব মজা হয়, কারণ সবাইকে দেখি, আর ও এসে খুব মজা করছে, এখানে সবাইকে দেখছে। চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করি। ও ততক্ষণ পিপিদের সঙ্গে একটু খেলুক। চলো তাহলে টাটা, ভালো থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে।
আয় তো। এ বদমাশ। এর কাছে থাকছে।